একটি বাংলা গল্প, গল্পটির নাম গরিবের শান্তি। আশা করি গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। চলুন গল্পটি শুরু করা যাক। এক গ্রামে এক মুচি বাস করতেন। সে ছিল খুব গরিব। সে প্রতিদিন কাজ করতেন, আর সেই কাজ থেকে যা রোজগার হতো সেই রোজগার দিয়ে তার সংসার চলত। তার কিছু টাকা জমানোর মতো উপায় ছিল না, কারণ খুব বেশি তার রোজগার হতো না। সে প্রতিদিন কাজ করত আর মনের সুখে গান গাইত। তার পাশে বাস করতেন এক বড় লোক। একদিন বড় লোক মুচির কাছে গিয়ে বলল, তোর যা রোজগার হয় তাতে কি তোর সংসার চলে? তোর উদয়স্ত পরিশ্রম দেখে আমার খুব কষ্ট হয়। এই কথা বলে বড় লোকটি মুচিকে এক থলি টাকা দিয়ে চলে গেলেন। এখন মুচি এতগুলো টাকা দেখে অবাক হয়ে গেলেন। সে আগে একসঙ্গে এতগুলো টাকা কখনো দেখেনি। এখন টাকাগুলো পেয়ে মুচি ভাবল, এই টাকা দিয়ে সে কি করবে? এই টাকাগুলো নিয়ে বাড়ি চলে এলো এবং ভাবল, চোরে যদি টাকাগুলো চুরি করে নিয়ে যায়। এই কথা ভেবে সারা রাত তার ঘুম হয়নি। কাজকর্ম বন্ধ প্রায়, এবং তার প্রাণ খোলা গানও বন্ধ। তার মনে কোনো শান্তি নেই। মন থেকে শান্তি চিরতরে বিনষ্ট। তার মনে শুধু ভয়, দুশ্চিন্তা আর উদ্বেগ। এই কথা ভাবতে ভাবতে মুচি তার টাকার থলিটি নিয়ে বড়লোকের কাছে চলে গেল এবং বলল, এই নিন আপনার টাকার থলি, আপনি নিয়ে নিন। আপনার টাকার চেয়ে আমার প্রাণ খোলা গান অনেক ভালো। এই কথা বলে টাকার থলিটি ফেরত দিলেন এবং তিনি পূর্বের ন্যায় আবার কাজে মনোনিবেশ করলেন। তারপরে তিনি প্রাণ খুলে গানও গাইতে পারলেন।
এইভাবে তিনি সুখে দিন যাপন করতে লাগলেন। সুপ্রিয় দর্শক ও সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফিরে আসবো আরও একটি শিক্ষণীয় ভিডিওতে, দেখতে থাকুন। ধন্যবাদ।